Bangladesh cricket থেকে মুশফিকুর রহিমের বিদায়, আর এই বিদায়ে কপাল খুলতে যাচ্ছে বাংলাদেশি তিন ক্রিকেটারের। কে এই তিন ক্রিকেটার, এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। Bangladesh ক্রিকেটে উনিশ বছর ক্যারিয়ারের অবশেষে ইতি টানলেন দেশ সেরা উইকেট কিপার ব্যাটসম্যান মুসফিকুর রহিম। এই দু হাজার ছয় থেকে শুরু করে এখন পর্যন্ত দুইশো চুয়াত্তরটি আন্তর্জাতিক ওডিআই ম্যাচ খেলেছেন এই অভিজ্ঞ ক্রিকেটার।
অ
অবশেষে দু হাজার পঁচিশে এসে অবসরের ঘোষণা দিলেন মুসফিকুর রহিম। আর এই অবসরের পরই ক্রিকেট পাড়ায় ঘুরছে নানান প্রশ্ন, কে খেলবেন তার জায়গায়, কে করবেন উইকেট কিপিং? এমন প্রশ্নের একটি উত্তর হতে পারে এই তিনজন ক্রিকেটারের মধ্যে। এক নম্বরে থাকছেন লিটন কুমার দাস। বর্তমানে তিনি ভালো ফর্মে নেই, তারপরও আশার বাণী হতে পারেন লিটন কুমার দাস। তাছাড়া আরও এক নাম রয়েছে নুরুল হাসান সোহান, তিনিও এই দৌড়ে বেশ এগিয়ে রয়েছে। তবে তিন নম্বরে রয়েছেন আরও এক নতুন নাম তুরুপের তাস মাহিদুল ইসলাম অঙ্কন। তিনি এই তিনজনের দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে। এখন দেখার পালা এই তিনজনের মধ্যে কে এগিয়ে থাকতে পারেন মুশফিকুর রহিমের জায়গায়।